প্রতি থ্রি পিসে একশো থেকে দুইশো টাকা অফার আছে।
যারা নিতে চান ঈদের জন্য গর্জিয়াস পার্টি ড্রেস, তাদের জন্য এটাই হচ্ছে বেস্ট। সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস, অল ওভার আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস, ইন্ডিয়ান আরি দেখতে সুন্দর ভারী, অনেক ধরনের সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে ফ্রি সাইজের থ্রি পিস, সুতির উপরে গর্জিয়াস করে কাজ করা এই থ্রি পিসটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর।
এটা দিলাম।
চিকেন কারি কাজ করা অনেক সুন্দর Indian Sonpuri three piece, gorgeous Indian georgette four piece party three piece collection কিন্তু গর্জিয়াস কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে এটা হলো ওড়না।
শাহরিয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি ভাই ভালো আছি।
রমজান চলে যাচ্ছে, ঈদও চলে আসছে, এখন ঈদের শেষ অফার চলছে, সবাই শেষ অফার দিয়ে দিচ্ছে।
জি ভাই। হ্যাঁ,
আপনার কি অফার আছে আমাদের ভিউয়ারদের জন্য?
আজকে ভাই এক সপ্তাহের জন্য অফার, ঠিক আছে?
হুম
প্রতি থ্রি পিসে একশো থেকে দুইশো টাকা অফার আছে।
প্রতি থ্রি পিসে একশো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন, তাই নাকি?
প্রতি থ্রি পিস যে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, একটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এই যে আমি প্রথমে আপনার দেখাইতেছি, এই যে মানে কালার আছে, আমি প্রত্যেকটা একটা করে মাল দেবো আজকে, বেশি সময় নেবো না।
আচ্ছা,
হ্যাঁ,
হুম
এই ধরেন
কি দেখছি আমরা এটা?
এটা কালামকারি দিয়ে দিলাম আপনার, ঠিক আছে?
কালামকারী।
জি, এই যে প্রথমে একটা কালামকারি দিলাম, বেশি দেবো না।
হুম
এই যে সালোয়ার, এই যে ফাঁসা তোর না, এটা চারশো চল্লিশ টাকা করে বাঁচতাম, আজকে চারশো টাকা দিয়ে দিলাম।
চারশো টাকা দেবেন।
জি, চল্লিশ টাকা ডিসকাউন্ট। এই যে আরেকটা মাল আড়ঙের, এই দেখেন
মাশাআল্লাহ, আড়ঙের থ্রি পিস বরাবরই কিন্তু ভালো লাগে ভিউয়ার্স, আড়ঙের থ্রি পিস বরাবরই ভালো লাগে।
আড়ঙের কাপড়,
আর আড়ঙের থ্রি পিস গুলো অনেক সুন্দর হয় সুতির মধ্যে।
এই যে বাসার করলাম না পিওর সুতি, এই যে হাতার কাপড়, এই যে সালোয়ার, এই যে কালার, এক কালারও না, চারশো বিশ টাকা বেশি, আজকে ভাই তিনশো পঞ্চাশ টাকা দিলাম, সত্তর টাকা ডিসকাউন্ট দিলাম।
প্রাইস কত ধরছেন? তিনশো পঞ্চাশে দিয়ে দেবেন।
ঈদের পরে নিয়ে চারশো টাকা নিতে হবে, চারশো বিশ টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা মাল দিলাম আমি ইন্ডিয়ান আরি,
থ্রি পিসের আজকে উড়া ধুরা অফার চলবে আপনাদের জন্য যারা ঈদের আগে থ্রি পিস নেবেন।
এই যে ভাই তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকা দিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন
তিনশো পঞ্চাশ টাকার সুন্দর সুন্দর থ্রি পিস তিনশো
পঞ্চাশ টাকা দিছি।
সরি চারশো বিশ টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকায়।
জি,
তো এটা আমরা কি দেখছি?
এই যে ইরানি দেখেন, ইরানি, হ্যাঁ, মালহার পিওর সুতি, এই যে সালোয়ার, এই যে আপনার ওড়না।
ইরানি ডিজিটাল মালহার।
হ্যাঁ,
তো ভিউয়ার্স ওনাগুলো পাঁচ হাত হবে, সব ওনা হয়তো আমরা খুলে দেখাই না,
এটা অবশ্য পাঁচশো টাকা বেশি, আজকে চারশো টাকা দিয়ে দিলাম।
চারশো টাকা দিচ্ছেন।
যে চারশো টাকা দিয়ে দিলাম। এই যে যারা সাবরি সাবরি করে, সিকোয়েন্স সাবরি, এই যে সাবরি আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ভাইয়ার এখানে কিন্তু আপনার ফ্রেশ মাল পাবেন, এখন সব ফ্রেশ।
এই যে সব ফ্রেশ মাল পাবেন।
ঈদের আগে যত থ্রি পিসই নেবেন সব ফ্রেশ পাবেন।
এই যে সালোয়ার,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসের রঙের গ্যারান্টি আছে ভিউয়ার্স, কাটা ছেঁড়া দাগ দোষী কিচ্ছু পাবেন না।
এটা হলো ওড়না। হ্যাঁ,
Hundred percent quality full three piece আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে সাবরি দিলাম তিনশো বিশ টাকা ভাই।
হুম
এই যে আরেকটা সুতির মাঝে আরি, হ্যাঁ চেঞ্জ করে দেবো।
আর একটা কথা বলি ভিউয়ার, যদি মাল বিক্রি করতে না পারেন ভাই কিন্তু চেঞ্জও করে দেবে।
এই দেখেন আরেকটা দিলাম চারশো টাকা মাল তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
এই যে আরি করা অনেক সুন্দর সুন্দর মিশরি থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ।
জি ভাই তিনশো পঞ্চাশ। এই যে ম্যাজিক বল আমার সব ভিডিওতে দেখবেন চারশো পঞ্চাশ টাকা, আজকে চারশো টাকা দিয়ে দিলাম, লাস্ট অফার এটা
ম্যাজিক বলের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস। ম্যাজিক বলের এটা কিন্তু সিকোয়েন্স করা থ্রি পিস, এই যে সিকোয়েন্স করা সুন্দর সুন্দর ম্যাজিক বলের থ্রি পিস আজকে মাত্র চারশো টাকা,
চারশো টাকা দিয়েছি, চারশো পঞ্চাশ টাকা দিয়েছি, চারশো পঞ্চাশ টাকা দিলাম। এই যে আরেকটা অল ওভার আরি,
চারশো টাকা।
অল ওভার আরি, হ্যাঁ এই দেখেন এটা,
এই যে হুম অল ওভার আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস
এটা আপনার বেশি পাঁচশো টাকা, আজকে দিলাম তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ জামা অন্য সব আরি।
জামাই আরি অন্য আরি সবখানে আরি হবে।
এই যে আরেকটা ওসেকের মাঝে আপনার আরি, এটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার হয়। এই দেখেন ওসেক,
কোসেক, এই যে কোসেক হচ্ছে জিরো সিকোয়েন্স আরি কাজ করা ডিজিটাল একটা থ্রি পিস। কোসেক অনেক সুন্দর থ্রি পিস, বর্তমানে ভাইরাল।
এটা পাঁচশো টাকা বেশি, আজকে চারশো ষাট টাকা দিয়ে দিলাম।
চারশো ষাট টাকা,
জি এই যে ওড়না, যারা নাইরা নাইরা সুতি সিকোয়েন্স বিচারতেছেন, এই যে তাদের জন্য এটা আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো।
আরি করা ওড়না। বাহ,
দেখেন
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা নায়রা থ্রি পিস, পিওর সুতি।
পিওর সুতি, এই যে পাঁচ হাত একটা ওড়না, এটা আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা বেশি।
ভাই মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
মিনিমাম দশ পিস, দশ পিসের নিচে কেউ ফোন দিবেন না।
অ্যাডভান্স?
অ্যাডভান্স এক হাজার বিশ টাকা, দশ পিসের নিচে আমি ডেলিভারি দেবো না। হ্যাঁ এই যে আরেকটা ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান আরি দেখতে সুন্দর ভারী, অনেক ধরনের সুতার কাজ করা, চমৎকার একটা থ্রি পিস ইন্ডিয়ান আরি।
এটা ভাই আজকে পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে। যে ওড়নাটা দেখেন, এটার মাঝে আবার গর্জিয়াস ওড়না নাই, এটা আবার দাম কম।
এটা ওনাটা গর্জিয়াস কাজের ওনা।
এই যে এটা গর্জিয়াস ওড়না, এটা দাম বেশি, সুতি ওড়না
হুম মাত্র পাঁচশো টাকা।
মাত্র ভাই দিলাম পাঁচশো টাকা এটাও। তারপরে এই যে দিলাম জমজম সুইস কটন, এই যে দেখেন
রঙের ব্যাপারে কি বলবেন?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি বলো রং যাবে, এটা আমি বিশ্বাসই করবো না। এই আসলে আমি যে মালটি দেবো একটা মালা কোনো রং কষে কেউ বলতে পারবো না, এটা গ্যারান্টি দিয়ে দিলাম।
কি বলে? ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে ফ্রি সাইজের থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে সাতশো পঞ্চাশ টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম,
সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে অন্য ভিউয়ার্স পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতেরও না, সপ্তাহ দিলাম না আমি শর্টকাটে আজকে দিয়ে দিলাম, যেহেতু অফারের মাল সব দেওয়ানো সম্ভব। এই যে বিবেকের সিকোয়েন্স
বিবেকের সিকোয়েন্স করা অনেক সুন্দর আরেকটা থ্রি পিস,
সাতশো টাকা বেশি, এই যে আজকে আপনার ছয়শো সত্তর টাকা, জামা অন্য সিকোয়েন্স।
সিকোয়েন্স করা বিবেকের সুন্দর সুন্দর থ্রি পিস।
যারা বাটিক নেবেন, এই যে বাটিক সুতির মাঝে, এই যে এটারও আজকে অফার আছে, পিওর সুতি।
এই যে বাহ, গলায় আরি কারচুপি কাজ করা, অনেক সুন্দর করে নিচের প্যানেলও আরি কারচুপি কাজ করা।
সালোয়ার,
এটা ব্লক প্রিন্টের থ্রি পিস, ব্লকের মধ্যে সুতি থ্রি পিস, ফোর পিস হবে এটা, four piece।
হাতার কাপড়, এই যে ওড়না, four piece, four piece এক টাকা, হ্যাঁ টার্সেল হবে চারশো ষাট টাকা ভাই।
হাতার কাপড় এক্সট্রা হবে, অন্যের মধ্যে টার্সাল হবে।
যারা পাতাবাহার খুঁজতেছেন সিকোয়েন্সের মাঝে ফ্লেক্সিবল কাপড় বাটিক, এক নাম্বার ফ্লেক্সিবলের মাঝে, তাদের জন্য পাতাবাহার অল ওভার সিকোয়েন্স,
এই যে পাতাবাহার, এটা হচ্ছে বাটিকের থ্রি পিস, front মিডলে সিকোয়েন্সের কাজ করা বাটিকের পাতাবাহার থ্রি পিস,
বাটিকের three piece all over sequence. এটা সামনের সাইড, পিছনের সাইডও সিকোয়েন্স, এই দেখেন দোনো সাইড সিকোয়েন্স হবে, হ্যাঁ ব্যাকেও সিকোয়েন্স।
ফ্রন্টেও সিকোয়েন্স, ব্যাকেও সিকোয়েন্স। প্রাইস কত?
এই যে দেন হাতার কাপড় পাতাবাহার, আপনার এই যে সালোয়ার এক কালার, এই যে অন্যটা দেন পাতাবাহারের, সেই একটা ওড়না ধরেন।
এটা হচ্ছে ওনাটা। প্রাইস কত?
এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা বেশি, আজকে একশো টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা চারটা কালার, ছয়টা কালার হবে, আমি আর দুইটাই দেয়া দিলাম, বেশি দেয়ালাম না। এই যে আটশো পঞ্চাশ টাকা দেখেন,
বাহ, সিকোয়েন্স করা পাতাবাহারের সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস মাত্র
এই যে হাতার কাপড়, এটা হলো সালোয়ার, আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ।
জি, অরিজিনাল ফ্লেক্সিবল বাটিক পাতাবাহার যারা খোঁজেন তাদের জন্য
হুম, এই থ্রি পিস যারা চেনেন তারাই বুঝবেন কোয়ালিটি কি।
এই দেখেন কোয়ালিটি কি। তারপরে আছে সিকোয়েন্স বাটিক, যারা সিকোয়েন্স চাইতেছেন তাদের জন্য এই যে আবার কমেরও আছে কিছু। এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা বেশি, আজকে এটা ডিসকাউন্ট পাঁচশো টাকা দিয়ে দিলাম।
এই যে সিকোয়েন্স করা অনেক সুন্দর ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে
এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা দিলাম ভাই। এই যে ওনাটা, হুম।
পাঁচশো টাকা।
তারপরে এই যে আরি বাটিক যারা আছেন তাদের জন্য আছে, এই যে আরিও আছে, এই যে আরি বাটিক,
বাহ,
এদেন সালোয়ার, এই হাতার কাপড়
ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, এটা হচ্ছে আরি বাটিকের থ্রি পিস।
পাঁচশো টাকা, সিকোয়েন্সও পাঁচশো, আরিও পাঁচশো। যারা ঈদের জন্য পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য এই দেখেন, দেখেন
যারা নিতে চান ঈদের জন্য গর্জিয়াস পার্টি ড্রেস তাদের জন্য এটাই হচ্ছে বেস্ট। এই যে gorgeous Indian four piece party three piece.
এই যে হাতার কাপড়, এই ধরেন ওড়নাটা ধরেন, এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়না, এটা ওড়নাটা হচ্ছে একদম রাজকীয় একটা ওড়না ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
ষোলোশো পঞ্চাশ টাকা বেচছি ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা বেচছি, আজকে একশো টাকা ডিসকাউন্ট, লাস্ট পনেরোশো পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস এটা আজকে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা সিকোয়েন্স আছে দেখেন,
হুম, গর্জিয়াস পার্টি ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, সিকোয়েন্স তো আছেই, লতা পাতার অনেক সুন্দর করে ডিজাইন করা, অনেক চমৎকার একটা থ্রি পিস।
সালোয়ার ওড়না
কত?
সাতশো টাকা বেশি, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে আরেকটা কালার আছে, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ,
কালার অভাব নাই, কালার আছে, যার যার তো মন চায় নিতে পারবো।
যারা গর্জিয়াস থ্রি পিস নিতে চান ঈদের আগে তাদের জন্য।
এই যে আরেকটা পড়বো সুতির মাঝে, এটা হলো পিওর সুতি ভাই। হ্যাঁ, এই দেখেন আটশো পঞ্চাশ টাকা বেচি, এখন সাতশো টাকা দিয়ে দিলাম,
সুতির উপরে গর্জিয়াস করে কাজ করা এই থ্রি পিসটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর।
সাতশো টাকা দিয়ে দিলাম, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
যারা ইন্ডিয়ান সোনপুরি পার্টি ড্রেস নিতেছেন এই যে তাদের জন্য, এটা বারো মাসে পাওয়া যায়।
চিকেন কারি কাজ করা অনেক সুন্দর Indian Sonpuri three piece.
Sonpuri three piece, এই দেখেন সালোয়ার মাত্র নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা বেশি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এই যে আরেকটা জর্জেট,
বাহ, গর্জিয়াস কাজের অরিজিনাল গর্জিয়াস ফোর পিস দেখাচ্ছি আমরা, গর্জিয়াস ফোর পিস
এটা হলো ওনা হাতায় সালোয়ারের কাজ থাকবো, সালোয়ারের কাজ থাকবে এটি। এই যে
মাত্র
মাত্র এটা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা দিয়ে দিলাম যান লাস্ট।
তেরোশো পঞ্চাশ।
যারা কাশ্মীরি দিতেছেন তাদের জন্য এই যে কাশ্মীরি, কাশ্মীরি আরি,
কাশ্মীরি আরি করা থ্রি পিস।
এটা সালোয়ার,
ম্যাডাম আমরা ব্যাক পার্ট দেখলাম,
ব্যাকপার্ট দেখছেন, এই যে সামনে এই যে আরি, এই দেখ।
হুম মেবি এই যে ফ্রন্টটা, এটা হবে ভিউয়ার্স অনেক সুন্দর একটা থ্রি পিস। এই যে
আর ওনাটা দেখবো দুই সাইডে কাট আউট করা।
আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস।
এই দেখেন, এই যে ওনাটা দেয়া দিই, দেন ওনাটা কত সুন্দর।
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা।
নয়শো টাকা বিক্রি করতাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে শেষ এক সপ্তাহের জন্য। এই যে আরেকটা ফোর পিস, এই দেখেন,
হুম
এই যে সালোয়ারের কাজ আছে,
Gorgeous Indian georgette four piece party three piece.
এই যে সালোয়ারের কাজ আছে, এটা হলো ওনাটা দুই সাইডে কাটার করা থাকবো,
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, আর জামার কাজ তো দেখতেই পাচ্ছেন গর্জিয়াস করে করা।
আর সালোয়ারের নিচে কাটার করা থাকবে এরকম।
হুম সালোয়ার ওনা দুটোর মধ্যে কাটওয়ার্কের কাজ হয়, প্লাস জামার নিচেও কাটওয়ার্কের কাজ হবে।
জি আঠারোশো টাকা বিক্রি করেছি, দুইশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো টাকা ভাই লাস্ট।
ষোলোশো টাকা।
হ্যাঁ বেশি মাল নাই, বিশ পঁচিশ পিস মালই আছে। এই যে আরেকটা দেখেন,
মাশাআল্লাহ,
এটাও সালোয়ারের কাজ আছে, এই যে সালোয়ার,
কালেকশন কিন্তু গর্জিয়াস কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর কালেকশন।
এই যে এটা হলো ওড়না, সালোয়ারের কাজ আছে। এটা ভাই নয়শো টাকা বেচতাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি এই যে আরেকটা দেখেন,
মাশাআল্লাহ, যারা গর্জিয়াস কাজের থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস
আটশো টাকা ভাই।
আটশো টাকা।
জি
আজকে চলছে থ্রি পিসের ডিসকাউন্ট অফার,
ডিসকাউন্ট অফার, এই যে নয়শো টাকা বেচতাম, এই যে দেখেন এটাও আটশো টাকা দিয়ে দিলাম,
নয়শো টাকার থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা। জি এই যে সালোয়ার, আজকে বেশি দেয়ালাম না, বলিয়ে দিচ্ছি আপনারা।
এই দেখেন আরেকটা।
বাহ, একদম ইউনিক ভিউয়ার্স, একদম ইউনিক, সুন্দর সুন্দর three piece, gorgeous party three piece.
জি ভাই, এটাও আটশো বিশ টাকা ভাই।
এটা অন্যটা গর্জিয়াস ভিউয়ার্স, আটশো বিশ টাকা,
ওনা এই যে গর্জিয়াস, এই যে ওনাটা চাইলে আপনি খুলেও দেওয়া যেত। এই যে দেখেন, এই দেখেন কত বড় ওনা, এই দেখেন প্রতিটা ওনা বড় বড়।
মাত্র আটশো বিশ টাকা। বাহ,
এই আজকে ছিল না।
তো ভিউয়ার্স আজকে দেখানোর মতো এই ছিল কালেকশন। ভাইয়ার দোকানে কিন্তু থ্রি পিসের অভাব নাই, আরো নিতে পারবেন। ভাইকে এই মুহূর্তে কল দেবেন, ভিডিও কল দিয়ে আরো দেখে নিতে পারবেন।
জি,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।